আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ ফিট লম্বা একটি পাইপ রয়েছে। এই পাইপের মাধ্যমে আমরা বারো ভোল্ট মেটাল পাম্পের সাহায্যে পানি তুলব। এটি হচ্ছে বারো ভোল্ট মেটাল পাম্প, সাথে রয়েছে একটি বারো ভোল্টের হ্যামকো ব্যাটারি। এটি হচ্ছে টিউবওয়েলের একটি অকেজো বোরিং। এই বোরিংয়ের নিচ থেকে আজকে আমরা পানি তুলে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোরিংয়ের ভিতরে এক এক করে লম্বা তিরিশ ফিট পাইপটি ঢুকিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মেটাল পাম্পটির দাম হচ্ছে তেরোশো আশি টাকা। এই মেটাল পাম্প আমরা বিক্রি করি। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে কল করুন। হ্যাঁ, আপনি একটু পাইপটা উপর নিচ করে হাফ ডাউন করে আমরা ভিউয়ার্স নিচের পানিটাকে উপরে নিয়ে আসলাম। এখন আমরা মেটাল পাম্পটি সেট করব। আমরা এখানে থ্রেড টেপ লাগিয়েছি আগে। আপনারা যদি আমাদের কাছ থেকে মেটাল পাম্পটি সংগ্রহ করেন তাহলে আপনারা আপনাদের টিউবওয়েলের বোরিং থেকে পানি তুলতে পারবেন ইনশাল্লাহ। এই পাম্পটি আমরা বিক্রি করি সারা বাংলাদেশে। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে কল করুন, অন্যথায় আমাদের শোরুম ভিজিট করে আমাদের শোরুম থেকে এই মেটাল পাম্পটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, একটু উপর নিচ করুন। হ্যাঁ, বারো ভোল্টের ব্যাটারি লাইনটা দিন। আমরা এখন ব্যাটারি লাইনটা সরাসরি দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এই পাম্পটি সোলার থেকেও চালাতে পারবেন, দুশো ওয়াট সোলার থেকে সরাসরি চলবে। একটু হাফ ডাউন করুন। হ্যাঁ, তারটা দিন। দেখেন ভিউয়ার্স, টিউবওয়েলের বোরিং থেকে আমরা পানি তুলতে সক্ষম হচ্ছি বারো ভোল্ট মেটাল পাম্প দিয়ে। আপনারা যদি এই মেটাল পাম্পটি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ঠিকানা রয়েছে, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসুন, আমাদের কাছ থেকে পাম্পটি পেয়ে যাবেন। তবে এই পাম্পটি নেওয়ার জন্য আমরা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনারা যদি চান একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে এই মেটাল পাম্পটি হোম হোম ডেলিভারি নিতে পারবেন। অর্থাৎ চমৎকার এই মেটাল পাম্পটি যদি সংগ্রহ করতে চান এক্ষুনি আমাদের নাম্বারে কল করুন। বারো ভোল্টের এই হ্যামকো ব্যাটারি দিয়ে এই পাম্পটি চলবে সাত থেকে আট ঘন্টা। অর্থাৎ চমৎকার পাম্পটি যদি নিতে চান এক্ষুনি কল দিন।